আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। দর্শক, আমরা অনুষ্ঠানে বদলে যাওয়া জীবন সম্পর্কে আমরা শুনব যে মানুষ অনেক সময় নিজেকে পরিবর্তন করে নেয়। শুনব আমরা আজকে পরিবর্তন জিন্দিগি সম্পর্কে। তার পূর্বে আমরা শুনব আমাদের প্রিয় নবী, রসুলদের রসুল, নবীদের নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত, বারাকাত। আল্লাহর প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ফরমান, যে ব্যক্তি সকাল সন্ধ্যা আমার উপর দশ দশ বার দুরূদ শরীফ পড়ে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফাআত নসিব হবে। শাফাআতে মুস্তফা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করার সহজ উত্তম মাধ্যম হচ্ছে দুরূদ শরীফ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আমরা জেনে নিয়েছি যে আমাদের প্রোগ্রাম হচ্ছে এভাবে বদলে যায় জীবন। খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা আজকের আলোচনার শুরুতে আমরা শুনব, আর তা হচ্ছে দুররাতুন নাসিহিন কিতাবের দুইশত পঁচানব্বই নাম্বার পৃষ্ঠাতে তা রয়েছে। তো দর্শক, আমরা মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শুনব একজন বাবার অলসতার জিন্দেগি থেকে বেরিয়ে আসার ঘটনা আমরা শুনব। কিভাবে অলসতা থেকে বেরিয়ে আসলেন, কিভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় তার মাঝে সৃষ্টি হলো। আর তা হচ্ছে আপনার অর্ধরাতে এক ছোট্ট ছেলে হঠাৎ করে উঠে বসে গেল, কাঁদতে লাগলো। বাবা পাশে ছিল, সন্তানের কান্নার আওয়াজ শুনে উঠে গেলেন। তো জাগ্রত হয়ে বাচ্চাকে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন যে বাবা কেন কাঁদছ, তোমার কান্নার কারণ কি? তো সন্তান জবাব দিল, বাবা আগামীকাল বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন, সাপ্তাহিক পরীক্ষা, আমি পুরো সপ্তাহ অলসতায় কাটিয়ে অতিবাহিত করেছি, আমি কি হিসাব দেব? কাঁদতে রইলেন। সন্তানের কান্না দেখে বাবাও কান্না শুরু করলো। সন্তান বাবাকে জিজ্ঞাসা করলেন যে বাবা, আমি তো কাঁদছি আমার টিচারের ভয়ে, শিক্ষকের ভয়ে, কেন আমি অলসতায় অবহেলায় সপ্তাহ অতিবাহিত করেছি, তাই আমি কাঁদছি। আপনার কান্নার কারণ কি? আপনি কেন কাঁদছেন? বাবা বললেন, হ্যাঁ, আমার সন্তান শিক্ষক, শিক্ষককে কোনো একটা বাহানা দেওয়া যায়, কোনো না কোনো একটা মাধ্যম অবলম্বন করে শিক্ষককে বাহানা দেওয়া যায়, কিন্তু হায় আফসোস, আমি আমার পুরো জিন্দেগি এভাবে অতিবাহিত করে দিয়েছি। আমার জীবন, আমার অতীতের কথা আমার স্মরণ হয়েছে। অতি সত্বর আমাকেও আমার রব, আমার সৃষ্টিকর্তা সামনে আমাকে দণ্ডায়মান হতে হবে। আমার কি অবস্থা হবে? বাবা কাঁদতে রইলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় ওই ছোট্ট ছেলের এই ঘটনাকে কেন্দ্র করে বাবার জীবনে পরিবর্তন চলে আসলো। নিজেকে ধিক্কার দিলেন, গুনাহ থেকে তওবা করলেন, নিজের জিন্দেগি যে ইবাদতের দিকে, নেকির দিকে আলহামদুলিল্লাহ আপনার লাগিয়ে দিলেন। তো দর্শক, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হ্যাঁ, এভাবে বদলে যায় জীবন। মানুষ যদি চায় তার জীবন পরিবর্তন করতে পারে। আমাদের অনেকের বয়স হয়ে গিয়েছে, হয়তো পূর্বে আমাদের বয়স, আমার সন্তানের বয়স যেমন ছিল, তো আমার আপনার বয়স তেমন ছিল। তো ওই সন্তান এখন বাবা হয়েছে, বাবারও এখন সন্তান, বয়স হয়তো আর বেশি দিন নেই। আমি যদি আমার অতীতকে নিয়ে যদি আমি একটু খেয়াল করি যে আমার জিন্দিগির হায়াতটাকে আমি কিভাবে অতিবাহিত করেছি, তো হয়তো স্মরণ হবে যে আমি আমার রব আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেক অনেক নাফরমানি করেছি, অনেক নাফরমানি করেছি। আমি যদি চাই তাহলে আমি অনুতপ্ত হয়ে, আমি লজ্জিত হয়ে অলসতা থেকে বেরিয়ে এসে আমিও আমার জীবনকে ইবাদতের মধ্যে সাজিয়ে নিতে পারি, নেকির মধ্যে সাজিয়ে নিতে পারি। হ্যাঁ, সম্ভব, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় আমার মাঝে থাকে, আখিরাতের ভয় যদি আমার মাঝে থাকে। কিন্তু বড় আফসোস, হাদিসে পাকের মধ্যে এসেছে, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। আজ খাও দাও ফুর্তি করা, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে। দুনিয়ার যে মহাব্বত, দুনিয়ার ভালোবাসা আমাকে আপনাকে মহান রবের ইবাদত থেকে গাফিল করে দিচ্ছে। বাস ঘুমন্ত অবস্থায় আমরা কবে জাগ্রত হব? প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় বান্দা যারা, নেক বান্দা যারা, তারা মানুষকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়, ঘুমন্ত মানুষকে জাগিয়ে দেয়। অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়, যেমন হযরতে সৈয়দনা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে একবার এক ধনী ব্যক্তি দাওয়াত পেশ করলেন। খুব জোর দিয়ে যখন আমন্ত্রণ করলেন, তো তিনি রহমতুল্লাহ তাআলা তিনটে শর্ত রাখলেন। এক নম্বর হলো, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে বসবো, আর আমার যা ইচ্ছা আমি তাই খাবো। তিন নম্বর, আমি তোমাকে যাই হুকুম করবো তোমাকে তাই করতে হবে। সে সাহেবে দাওয়াত যিনি ছিলেন, মেজবান ছিলেন, ভাবতে লাগলেন যে প্রথম নাম্বার যে শর্ত, যায় যেখানে ইচ্ছা সেখানে বসবে, তো হুজুর হয়তো সাধারণ মানুষের সাথে বসবেন, আলাদাভাবে বসার ব্যবস্থা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে যা ইচ্ছা তাই খাবেন, হুজুর হয়তো খাবারের মেনুয়াল আলাদা কোনো ইয়ে থাকতে পারে, আমি তাই করে নেব। তিন নাম্বার হচ্ছে যে আমি তোমাকে যাই হুকুম করব তোমাকে তা করতে হবে। সাহেবে দাওয়াত মেজবান যিনি ছিলেন ভাবতে লাগলেন যে আমাকে হয়তো যাওয়ার সময় নামাজ পড়ার জন্য, ইবাদত করার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার বন্দিগি করার জন্য হয়তো বলবে। তো এই ভেবে তিনি হযরতে সৈয়দনা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহির শর্ত তিনি মেনে নিলেন। মেনে নেওয়ার পরে হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কেন্দ্র করে ওই ধনাঢ্য ব্যক্তি যিনি অগণিত মানুষকে দাওয়াত করলেন, সকলে দাওয়াতের মধ্যে আসলেন, খাবার শুরু করলেন, খেতে লাগলেন। কিছু খাওয়া হচ্ছে, কিছু ফালানো হচ্ছে, যেটা বর্তমানে যেটা হয়। এখানে কোরআন হাদিসের হুকুম কি তা দেখার প্রয়োজন নেই, যে কিভাবে খেতে হবে, খাওয়ার তরিকা কি, মুসলিমের খাবার তরিকা কি, আজকে সে বিষয়গুলো দেখার আমাদের কারো টাইম নেই। হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি একটু পরে এসে উপস্থিত হলেন এবং সকল মানুষের যেখানে স্যান্ডেল রাখা ছিল তিনি সেখানে বসে গেলেন। মেজবান চিন্তা করতে লাগলো, হাই, আমি তো হুজুরের জন্য আলিশান ব্যবস্থা করেছি, আর হুজুর এখানে বসে গেলেন।
হুজুরকে রিকোয়েস্ট করতে পারছে না, কেন? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে বসবো। দ্বিতীয় নাম্বার শর্ত ছিল আমি যাই চাই তাই খাবো। তো আল্লাহর ওলি হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওলি শব্দ যেহেতু ওনার নামের সাথে লেখা আছে কিতাবের মধ্যে, আল্লাহর ওলি যারা তাদের খাবার একটা পদ্ধতি আছে। হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি পানি নিলেন আর শুকনো রুটি নিজের থেকে বের করে খেতে লাগলেন। কিছু বলতে পারছেন না, কেন হুজুরের শর্ত ছিল যা ইচ্ছা তা খাবো। তিন নম্বর হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে হুকুম করতে লাগলো, চুলা নিয়ে আস, আর চুলা এনে সেখানে তাওয়া উঠিয়ে দেওয়া হোক, লাকড়ি দিয়ে তা জ্বালিয়ে দেওয়া হোক। হুকুম ছিল তিন নম্বর শর্ত, আমি তোমাকে যা ইচ্ছা তোমাকে তাই করতে হবে। কি তাও কিছু বলতে পারছে না। যখন আগুন জ্বালিয়ে দেওয়া হলো, ওই তাওয়া পাতিলের উপর যে ছিল তা জ্বলতে জ্বলতে লাল হয়ে গেল। আল্লাহর নেক বান্দা, মুত্তাকি বান্দা, ফরহেজগার বান্দা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি খালি পায়ে সেখানে দাঁড়িয়ে গেলেন। বলতে লাগলেন যে মাওলা, আমি তোমার বান্দা হাতেম আসাম, তোমার নিয়ামত একটি রুটি এক গ্লাস পানি আহার করেছি, মাওলা আমি তোমার দরবারে হিসাব দিয়ে দিলাম। একথা বলে হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা গেলে নেমে গেলেন। আর সকল মানুষকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এক এক করে এসে এই স্থানে দাঁড়িয়ে তোমরা তোমাদের রবের কি নিয়ামত বক্ষণ করেছো তা হিসাব দাও। তা কি সম্ভব? সবাই একত্রিত বলতে লাগলো, ইয়া সাইয়্যিদি, আপনি তো আল্লাহর ওলি, এটা আপনার কারামত। এ কথা বলার পরে হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা কিছু নসিহত করলেন, যে নসিহত তাদের জীবন পরিবর্তন করে দিবে, যে নসিহত তাদের চেহারা থেকে অলসতার পর্দাকে সরিয়ে দিবে। আর তা হচ্ছে হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কাল কিয়ামতের দিন তামার জমিন হবে, সূর্য খুবই নিকটে থাকবে, উত্তপ্ত ওই তামার জমিনের উপরে দাঁড়িয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার সকল নিয়ামতের হিসাব দিতে হবে। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের আয়াত মোবারকা তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। কানজুল ঈমান থেকে অনুবাদ, অতঃপর অবশ্যই সেই দিন তোমাদের সবাইকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তো হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি বলে, সেই দিন তোমাদের কি কারামতি তোমাদের জাহির হবে। এক একটা অনুপরিমাণ নিয়ামত যে আল্লাহ তাবারক ওয়া তাআলার আমরা গ্রহণ করেছি, আল্লাহর নিয়ামত আমরা উপভোগ করেছি, সব নিয়ামতের হিসাব দিতে হবে। হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহির এই নসিহত উপস্থিত মেহমান যারা, তাদের জীবনকে পরিবর্তন করে দিলেন। তারা তওবা করলেন, প্রতিজ্ঞা করলেন যে আমরা আর কখনো আমাদের অলসতার মধ্যে থাকব না, অবহেলার মধ্যে আমরা থাকব না। আমরা তওবা করলাম, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আহকাম মোতাবেক আমরা জীবনকে পরিচালনা করব। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। যে আল্লাহ নেক বান্দা কিছু নসিহত করলেন, আখরাতের কথা স্মরণ করিয়ে দিলেন, আর এর মাধ্যমে আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ তারা একই সাথে গুনাহ থেকে তওবা করে তারা তাদের যেই আগের যেই বরবাদের যে জিন্দিগি সেটাকে পরিবর্তন করে আলহামদুলিল্লাহ কামিয়াবির জিন্দিগির মধ্যে তারা চলে আসলেন। অবশ্যই প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। একটি হাদিসে মোবারকা আমরা শ্রবণ করি, তিরমিজি শরীফের চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো অষ্টআশি, হাদিস নাম্বার দুই হাজার চারশো চব্বিশ। কাল কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, মানুষ কিয়ামতের দিন ওই সময় পর্যন্ত নিজ পা নাড়াচাড়া করতে পারবে না যতক্ষণ না পাঁচটি প্রশ্নের উত্তর না দিবেন। নাম্বার এক, তুমি জীবন কিভাবে কাটিয়েছ? নাম্বার দুই, যৌবন কিভাবে অতিবাহিত করেছ? নাম্বার তিন, সম্পদ কোথায় থেকে উপার্জন করেছ? নাম্বার চার, কোথায় খরচ করেছ? নাম্বার পাঁচ, নিজ ইলম অনুযায়ী কতটুকু আমল করেছ, নিজের যে জ্ঞান। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে দয়া করে এলেমের নিয়ামত দিয়ে দেয়, জ্ঞানের নিয়ামত দিয়ে দেয়, হালাল হারাম বোঝার মতো আল্লাহ তাআলা তৌফিক দিয়ে দেয়। ওই জ্ঞান অনুযায়ী আমি আপনি কতটুকু আমল করেছি। দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আখিরাতকে স্মরণ করার, কাল কিয়ামতের কঠিন যে পরীক্ষার কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করার তৌফিক দান করুন। শুনছিলাম হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহির মনোমুগ্ধকর সেই, যার মাধ্যমে অসংখ্য মানুষের জীবন পরিবর্তন হয়েছে। দর্শক, আরেকটি ছোট্ট ঘটনা আমরা শুনব, তা হযরতে সৈয়দনা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহির তাজকিরাতুল আউলিয়ার পৃষ্ঠা নাম্বার হচ্ছে টু হান্ড্রেড টোয়েন্টি টু। হযরতে সৈয়দনা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা একবার বলখ শহরে বয়ান করছিলেন। বয়ানের মধ্যে গুনাহগারদের মঙ্গল কামনা আগ্রহে দোয়া করলেন। যারা গুনাহগার তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মঙ্গলের জন্য তিনি রহমতুল্লাহ তাআলা দোয়া করলেন, হে প্রতিপালক, এই ইজতেমার যে সবচেয়ে বড় গুনাহগার, তোমার নিজের দয়াতে তাকে ক্ষমা করে দাও। হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি হাত উঠিয়ে যখন এই দোয়া করলেন যে মাওলা, এই ইজতেমার সবচেয়ে বড় গুনাহগার, তার জন্য তাকে ক্ষমা করে দাও। এক কাফন চোর সেখানে বিদ্যমান ছিল। যখন রাত হলো, সে কাফন চুরি করার উদ্দেশ্যে কবরস্থানে গেল, কিন্তু যখন কবর খনন করতে লাগলো, অদৃশ্য থেকে একটি আওয়াজ গর্জে উঠল, হে কাফন চোর, তুমি আজ দিনের বেলা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহির ইজতেমাতে ক্ষমাপ্রাপ্ত হয়েছ, তারপর আজ রাতে এই গুনাহ কেন করছো? এটা শুনে সে শুরু করে দিল, আল্লাহু আকবার। তা হচ্ছে সত্য অন্তরে তওবা। সত্য অন্তরে এমনভাবে কাফন চোর তৈরি করলো, সে তার জিন্দিগিকে এমনভাবে তৈরি করলো, তার পেছনের জিন্দিগি থেকে তার জিন্দিগিটা পরিবর্তন হয়ে গেল। আর এভাবে পরিবর্তন হয় দর্শক শ্রোতা মানুষের জীবন। হ্যাঁ, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া কেমন বান্দার প্রতি, যে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা নাফরমানি করে, কত খারাপ কাজ করে, কত নিম্ন মানের কাজ করে, একটা নেকির কাজ যখন করে, কখন ইজতিমার মধ্যে গেল, কখনো নেককার বান্দাদের মেহফিলে গেল, কখন আল্লাহর প্রিয় বান্দার সোহবতে গেল, আর তার ওসিলায়, ওই ইজতিমার ওসিলায় আল্লাহ তাআলা দয়া করলেন, জিন্দিগির গুনাহ ক্ষমা করলেন। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও নেক মানুষের সংস্পর্শে, নেক পরিবেশে আল্লাহ আমাদেরকে যদি যাওয়ার তৌফিক দেন, আমরাও দাওয়াত ইসলামের মাদানী মহল, মাদানী পরিবেশের বরকত যদি ইনশাআল্লাহ আমরা পেয়ে যাই, আল্লাহ তাআলার দয়ায় গুনাহ থেকে বাঁচার, খারাপ কাজ থেকে বাঁচার আমাদের মন মানসিকতা সৃষ্টি হবে। হ্যাঁ, এর অসংখ্য ঘটনা যাদের গুনাহে ভরা জিন্দিগি ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের মাদানী মহলের বারকাতে আলহামদুলিল্লাহ এ ধরনের অসংখ্য গুনাহাগার তওবা করে তাদের জীবনকে পরিবর্তন করে আলহামদুলিল্লাহ নেক মুত্তাকি ফরজগার হয়েছে। এর একটি ঘটনা দাওয়াত ইসলামের বাবুল মদিনা করাচির কিমাডি এলাকার এক বাসিন্দার ইসলামী ভাই ভাইয়ের বর্ণনার সারাংশ তা হচ্ছে, অনেক বছর থেকে বলতে লাগলো আমি গুনাহের রোগের শিকার ছিলাম। কথায় কথায় গালিগালাজ, ঝগড়া, বিবাদ, মারামারি করার মতো অপছন্দনীয় কাজ আমার অভ্যাসে পরিণত হয়েছে। সিনেমা, নাটক দেখা, গান বাজনা শোনার আগ্রহ পাগলের পর্যায়ে পৌঁছেছে। আমার তওবার পথ কিছুটা এভাবে হলো। আমি কোন একটি বাংলোরের দালানের ড্রাইভার হিসাবে আমি চাকরি করতাম। একদিন কাজ থেকে অবসর হয়ে টিভির রুমে বসে গেলাম। ওখানে মাদানী চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার সুন্নত ভরা বয়ান শোনার সৌভাগ্য হলো। বয়ান শুনে আমার সমস্ত শরীর নড়ে উঠল। আমার নিজের গুনাহে ভরা জীবনের উপর অনুশোচনা হতে লাগলো, আফসোস করতে লাগলো। আমি আল্লাহ তাআলার দরবারে নিজের গুনাহ থেকে সত্যন্তরে তওবা করলাম, সুন্নতের পথকে আপন করে নিলাম। যখন মাদানী চ্যানেলে রমাদানুল মুবারকের তিরিশ দিনের সুন্নতে ভরা তরবিয়তি ইতিকাফের উৎসাহ দেওয়া হলো, আলহামদুলিল্লাহ আমি তিরিশ দিনের তরবিয়তি ইতিকাফের নিয়ত করে নিলাম। আর এই ঘটনা লেখা পর্যন্ত আলহামদুলিল্লাহ ওই নিয়তকে আমলি পোশাক পরিধান করিয়ে আলহামদুলিল্লাহ সে বলতে লাগলো, আমি দাওয়াতে ইসলামী আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফাইজান মদিনা বাবুল মদিনা করাচিতে আলহামদুলিল্লাহ ইতিকাফে আমি অংশগ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ এই ইসলামী ভাই যার ঘটনা আমরা শুনলাম, বলতে লাগলো যে আমি ইতিকাফ থেকে বারো মাস মাদানী কাফলায় আলহামদুলিল্লাহ সফর করলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যে ইসলামী ভাইয়ের ঘটনা আমরা শুনলাম তার নিজের ভাষায় উপস্থাপন করলেন। শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে বিভিন্ন ধরনের নাফরমানি, গুনাহ এর খারাপ কাজের মধ্যে নিমজ্জিত থাকা ব্যক্তি আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল এর বয়ান শ্রবণ করলেন। মাদানী চ্যানেল থেকে সুন্নতরা বয়ান শুনে আলহামদুলিল্লাহ নিজেকে ধিক্কার দিতে লাগলেন, অনুতপ্ত হতে লাগলেন, তওবা করলেন, তওবা করে নিজেকে পরিবর্তন করলেন। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি চাই ভালো একটা জীবন, যদি আমরা চাই ভালো একটা পরিবেশ যদি আমি চাই, আমি আপনাদেরকে বলবো মাদানী পরিবেশ, মাদানী মহল। ইসলামী ভাই যারা, তারা ইসলামী ভাইদের সাথে, ইসলামী বোন যারা, তারা ইসলামী বোনদের সাথে, দাওয়াত ইসলামীর সাথে আপনার সম্পৃক্ত হয়ে আপনি ইনশাআল্লাহ সুন্নতি জীবন, আমলে জীবন, মহাব্বতের জীবন, উত্তম আখলাকের জীবন, নেকিওয়ালা জীবন আমরা চাইলে লাভ করতে পারি দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশ। তো দর্শক, আমাদের প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, পরিবর্তন জিন্দিগি সম্পর্কে আমরা শ্রবণ করলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি মাওলাই করিম যাতে করে আমাদেরকে পরিবর্তন করে দেয়, আমাদের কল্পকে পরিবর্তন করে দেয়, আমাদের গুনাহের অভ্যাস থেকে আমরা ফিরে আসি, নাফরমানির অভ্যাস থেকে আমরা ফিরে আসি, আমরা ওই কাজ করি যে কাজ করলে আল্লাহ এবং তার রসুল খুশি হবে। আর এই পরিবেশ থেকে নিজেকে বের করে আমরা নিজেদেরকে মাদানী পরিবেশ, মাদানী মহলের সাথে আমরা সম্পৃক্ত করাই। আলহামদুলিল্লাহ, এর জন্য শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি আমাদেরকে দিয়েছেন মাদানী কাফেলা। মাদানী কাফেলাতে আলহামদুলিল্লাহ যারা সফর করে তাদের গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়, আমলের প্রতি তাদের মহাব্বত চলে আসে। আল্লাহ আমাদেরকে মাদানী কাফেলার মুসাফির হওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। দর্শক, ইনশাআল্লাহ আজবাজাল আজ এ পর্যন্ত। নেক্সট পরবর্তী পর্বে আমরা আবারও পরিবর্তন জীবন সম্পর্কে আমরা শুনব। আমাদের প্রোগ্রাম হচ্ছে এভাবে বদলে যায় জীবন। আর বদলে যাওয়া জীবন সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে করে যারা দাওয়াত ইসলামের সাথে রিলেটেড, যারা মাদানী চ্যানেল যারা আমরা দেখে থাকি, আমরা অনেকেই আমরা অলসতা অবহেলার মধ্যে জীবন চালিয়ে যাচ্ছি, আমাদের জীবন যাতে পরিবর্তন হয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিক। ইনশাআল্লাহ এভাবে বদলে যায় জীবনের প্রোগ্রামে নেক্সট প্রোগ্রামে আমরা আবারও বদলে যাওয়া জীবন সম্পর্কে আমরা শুনব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যা শ্রবণ করলাম স্মরণ রাখার তদ অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।